নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দিনটি ছিল হচ্ছে মঙ্গলবার, আর সময় হচ্ছে ওই তো রাত 7:45টার মতন। ওর আজকে দিনে ছিল হচ্ছে অফিস, রাতে ফিরতে ফিরতে ওই তো 7:30টার মতন বাজে। আজকে দিনেও তাড়াতাড়ি চলে এসেছিল, কারণ হচ্ছে আজকে pohela boishakh। তো pohela boishakh এর দিনে আমরা কি কি করলাম সেই সমস্ত ব্লগে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। প্রথমে তো বাড়িতে এসেও সন্ধ্যাবাতি দিল, কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন সন্ধ্যাবাতি আর সকালের পুজো কিন্তু ওই করে যায়। পুজো করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি আজকে ভাবলাম যেহেতু pohela boishakh একটু শাড়ি পরি, এটা আমার অনেক আগেকারই শাড়ি, তো সেটাই বের করে পরে নিয়েছি। আর চলে এসেছি, এটা হচ্ছে আমাদের এখানকার বাজার। তো আমরা এখন চলে এসেছি আমাদের এখানকার প্রিয়সী জুয়েলার্সে। প্রত্যেক বছরই দিদি আমাদেরকে এটা নিয়ে 2 বছর হলো প্রায়, তো ফোন করে ইনভাইট করেন আর কি, যে দোকানে আসার জন্যে। ঠিক আছে, তো আমরাও চলে এসেছি, সঙ্গে আপনাদেরকেও করে নিয়ে এসেছি। আর যে রাস্তায় আমরা এখন আছি এই রাস্তায় কিন্তু প্রত্যেকটাই দোকান হচ্ছে সোনার দোকান। শুধু সোনা না, রূপোর জিনিসও পাওয়া যায়। তো আমাদের এখানে কিন্তু pohela boishakh এর দিনে এই যতটা সোনার দোকান আপনারা দেখছেন, যদি আপনারা ওনার রেগুলার কাস্টমার হয়ে থাকুন বা ধরেন মাঝে মধ্যে গিয়ে কিছু ওনাদের সঙ্গে টুকটাক কেনাকাটা করছেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই pohela boishakh এর দিনে ওনারা ডাকবেই। একটা মিষ্টির প্যাকেট হলেও আপনার হাতে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিবে। আর এখানে প্রত্যেকটা মিষ্টির দোকানে, কোনো কোনো দোকানে ধরেন ব্যাগে ভরে আপনাকে জিনিস দিচ্ছে, কোনো কোনো দোকানে আপনাদেরকে বসিয়ে সেখানে খাওয়া দাওয়াও করানো হচ্ছে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে। ঠিক আছে, সেগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা তো প্রত্যেক বছর এখানেই আসি দিদির। তো চলুন, বাড়ি গিয়ে তো আবারও রান্না করতে হবে। ফেরার পথে আবারও চলে এসেছি ফুচকা ম্যানে। বাহিরে বেরোলে কিন্তু একটু যদি কিছু না খাই মনটা কেমন যেন ছটপট ছটপট করে। তো ভাবলাম একটু দই ফুচকাটা খেয়েই যাই। চলে এসেছি এখানে দই ফুচকা খাবার জন্য। এখানে জানেন দই ফুচকার সঙ্গে সঙ্গে কিন্তু মাংস দিয়ে fuchka, chicken phuchka, chocolate phuchka, ice cream phuchka, মানে ফুচকার মধ্যে অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। কিন্তু আমাদের কাছে ফুচকা মানে হচ্ছে ওই একটা প্রথমে যেটা মাথায় আসে ঝাল ঝাল করে টক টক জল দিয়ে ফুচকা, আর একটা হচ্ছে দই ফুচকা। এই দুটো ফুচকাই কিন্তু প্রথমে ফুচকা বললে মাথায় আসে আমার। কিন্তু সেখানে গিয়ে দেখি ফুচকার মধ্যে এত ভ্যারাইটি। তো আমরা এসেছি এখানে দই ফুচকা খাবো বলে, আর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এই যে শপটা দেখছেন, এই শপে কিন্তু এটা নিয়ে দুবার আসা হয়েছে। এখানে কিন্তু বার্গারগুলো ভীষণ টেস্টি পাওয়া যায় জানেন।
কি আর ভেতরে হচ্ছে ওই ওয়াফলসগুলোও পাওয়া যায়। ওয়াফলস মানে হচ্ছে উপরে একটা বিস্কিটের মতন একটা লেয়ার থাকবে, তার উপরে হচ্ছে একদম চকলেটের সিরাপ ভর্তি, মানে একটু মিষ্টি আইটেমের মধ্যে। আমি কোনোদিনও ট্রাই করিনি। পাশে এই যে দেখুন আমার পিছনে একটা কিচেনের মতন রয়েছে, সেখানে বানানো হচ্ছিল, তো সেটাই দেখলাম। আর ভিতরে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো এখানে বসার পর যখন ও কাউন্টারে অর্ডার করতে গেছে, তখন দাদা বলে যে দই ফুচকার জন্য দইটা খুবই অল্প রয়েছে, যার জন্য দই ফুচকা আর হবে না। এবার ভাবো কাণ্ডটা, এখন আর কি করব। ও বলছে ফুচকা তো হবেই না, এখন কি আর খাবো। ওর কিন্তু ভীষণ মনটা খারাপ, কারণ ও প্রায় এক সপ্তাহ ধরেই বলছিল দই ফুচকা খাবো, দই ফুচকা খাবো, ফুচকা ম্যানে গিয়ে, কিন্তু সেখানে এসে আর দই নেই, মানে ফুচকা রয়েছে কিন্তু দইটা হচ্ছে অল্প, তো এক প্লেটও আর হবে না। তাহলে এখন আর কিছু করার নেই, এখন কি আর করা যাবে। তো ও তো মন খারাপ করে বসে আছে, এই যে দেখুন। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে বার্গারটা নাও, এখানকার বার্গারও খেতে কিন্তু দারুণ টেস্টি। তো আলু প্যাটি একটা বার্গার নিয়েছে। তো বার্গার আসতে একটু টাইম লাগবে, মানে ওই 15 মিনিটের মতন বলে দিয়েছে যে আপনাদেরকে একটু 15 মিনিট অপেক্ষা করতে হবে। তো যেহেতু আইসক্রিম ফ্রিজের পাশেই বসে রয়েছি, তো ভাবলাম চলো তাহলে 15 মিনিট বসে বসে আর কি করব, একটা আইসক্রিম নিয়ে খেতে থাকি। তো এদিকে স্ট্রবেরি আর ভ্যানিলার একটা ছোট্ট বাটি নিয়েছি, ওই তো 20 টাকা দামের। আইসক্রিম শেষ করতেই না করতে হাতে চলে এসেছে এই ক্রিস্পি আলু প্যাটি বার্গার। একটাই বার্গার অর্ডার করা হয়েছে, কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে রাত ওই 9:30টার মতন। বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। দুপুরে ছোলার ডাল করেছিলাম নিরামিষ, তো এখন গিয়ে ভাবছি গরম গরম দু একটা লুচি ভেজে দিলেই কিন্তু সুন্দর খাওয়া হয়ে যাবে। আর স্পেশাল দিনে কিন্তু স্পেশাল একটু না খেলে কিন্তু ভালো লাগে না, তাই না? তো আজকে ভাবলাম এখান থেকে বের হয় বাড়িতে গিয়ে একটু লুচি বানাবো, যার জন্যে বার্গারটা বেশি নেওয়া হয় নাই। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল madhab.priyanka ব্লগের সঙ্গে থাকবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।